হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি যে অনেক ইসকনের একটি সবচাইতে গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় কোর্স ভক্তিশাস্ত্রী। এই ভক্তিশাস্ত্রী কোর্সটি এতটাই গুরুত্বপূর্ণ যা স্বয়ং শ্রীল প্রভুপাদ তিনি অভিলাষ করেছিলেন যে ইসকনের যারা অনুগামী রয়েছেন, শ্রীল প্রভুপাদের যারা অনুগামী রয়েছেন, প্রভুপাদ বলেছেন তারা যেন সকলেই এই ভক্তিশাস্ত্রী কোর্সটি অবশ্যই করেন। এই ভক্তিশাস্ত্রী কোর্স করার মাধ্যমে ইসকনের ভক্তরা ভক্তি জীবনের যে ভিত্তিস্বরূপ, যে শাস্ত্রীয় দর্শন, এই দর্শন তারা ভালোভাবে জানতে পারবেন এবং কিভাবে শ্রীল প্রভুপাদের গ্রন্থ আমরা অধ্যয়ন করব সেই পদ্ধতি আমরা জানতে পারব। কোন কোন শ্লোকগুলো আমাদের ভক্তি জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রচার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, শ্রীল প্রভুপাদের মনোভাব এবং উদ্দেশ্য কী, অন্যান্য সম্প্রদায়ের মানুষের মধ্যে কিভাবে আমরা কৃষ্ণ ভক্তি প্রচার করব। কথা বলতে আমাদের অনেক সময় বিভিন্ন জড়তা আসে বা লজ্জা হয়, ভয় হয়। এই সমস্ত যে বিভিন্ন ধরনের যে কৌশল, কিভাবে ভালো করে আমরা প্রচার করব, অন্যকে কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য আমরা সাহায্য করব, এই সমস্ত যে কৌশল আমরা জানতে পারবো এই ভক্তিশাস্ত্রী কোর্স করার মাধ্যমে। ভক্তিশাস্ত্রী কোর্স করার জন্য আমাদের চারটি গ্রন্থ আমাদের অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ, ঈশোপনিষদ, শ্রী উপদেশামৃত এবং ভক্তিরসামৃত সিন্ধু। এই চারটি গ্রন্থের উপরেই ভক্তিশাস্ত্রী কোর্সটি সমস্ত ভক্তরা এই কোর্সটি করে তারা উপকৃত হন। ইতিমধ্যেই হাজার হাজার ভক্তরা এই কোর্স করেছেন, তারা সকলেই লাভবান হয়েছেন এবং এক বাক্যে স্বীকার করেছেন এই কোর্সটি সকলের জন্যই বাধ্যতামূলক। ইসকনে যারা দ্বিতীয় দীক্ষা অর্থাৎ ব্রাহ্মণ দীক্ষা, গায়ত্রী মন্ত্র, এই দীক্ষা গ্রহণ করেন তাদের জন্য বাধ্যতামূলক, এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তাদের জন্য এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যারা দীক্ষা নিয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ।
কেননা দীক্ষা নিতে হলে প্রথমে আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তগুলো ভালো করে জানতে হবে। ভগবদ গীতা কমপক্ষে দুবার তিনবার আমাদের পড়তে হয়, ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থটি ভালো করে পড়তে হয়, ঈশোপনিষদ গ্রন্থটি ভালো করে পড়তে হয়, উপদেশামৃত গ্রন্থটি ভালো করে পড়তে হয়। এই গ্রন্থটি কিনে আমরা একা একা পড়তে পারি, কিন্তু সে একা একা পড়লে কিন্তু আমরা ভালো করে এই যে দার্শনিক তত্ত্ব আমরা বুঝতে পারবো না বা উপলব্ধি করতে পারবো না। এবং কিভাবে আমরা শ্লোক মুখস্থ করে মনে রাখবো, সেটা প্রচার ক্ষেত্রে বা নিজের জীবনে প্রয়োগ করব, এই সমস্ত বিষয়গুলো আমরা সুন্দর করে মনে রাখতে পারবো এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা এই শাস্ত্রের জ্ঞানগুলো আয়ত্ত করতে সক্ষম হব। তো সহজভাবে পরীক্ষা পদ্ধতি রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে প্রভু আমরা তো বেশি লেখাপড়া জানি না, তো লিখতে একটু অসুবিধা রয়েছে। অনেকে আছেন বলছেন আমি শ্লোক মুখস্থ করতে অসুবিধা রয়েছে। তো যারা অল্প লেখাপড়া জানেন বা মনে রাখতে অসুবিধা হয় তাদের জন্য খুব সরল পরীক্ষা পদ্ধতি রয়েছে। হ্যাঁ, তো এই কোর্সটি আপনারা যারা এখনও অংশগ্রহণ করেননি, খুব শীঘ্রই এই কোর্স আমাদের শুরু হবে। আসন্ন পনেরোই ফেব্রুয়ারি থেকে এই ভক্তিশাস্ত্রী কোর্সের প্রথম যে সেশন, প্রথম ক্লাস শুরু হবে। তো আপনারা যারা এই কোর্স করতে ইচ্ছুক তারা অবিলম্বে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এই নাম্বারে আপনারা কল করবেন, এই নাম্বারে আপনারা এস এম এস করবেন বা সরাসরি আপনারা কল করার মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। তাহলে আপনাকে আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে আপনারা আপনাকে অ্যাড করে দেব এবং বিস্তারিতভাবে কোর্স সংক্রান্ত তথ্য আপনাকে প্রদান করব। আর এই কোর্সটি আপনারা অনলাইনে জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই আপনি করতে পারবেন। এটা আপনার জন্য খুব মানে সহজ হবে। আপনাকে এক জায়গায় এসে দুই তিন মাস এক জায়গায় বসে থেকে আপনার সমস্ত কাজকর্ম ত্যাগ করে আপনাকে কোথাও এসে এই কোর্সটি করার জন্য সময় দিতে হবে না। আপনি বাড়িতে সমস্ত কাজকর্ম করে সপ্তাহে মাত্র দুদিন ক্লাস হবে, মাত্র দু ঘন্টা সন্ধ্যায় ক্লাসটি হবে, প্রতি বৃহস্পতি এবং শুক্রবার সন্ধ্যায় ক্লাসটি হবে।
অতএব সারা সপ্তাহ আপনি আপনার একটি নির্ধারিত সময় আপনি পড়াশোনা করবেন, আর সপ্তাহে দুদিন মোবাইল ফোনের মাধ্যমে, জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ঘরে বসেই এই কোর্সটি করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই কোর্স করার পরে আপনি লিখিত পরীক্ষা, যারা লিখতে পারে না তাদের জন্য মৌখিক পরীক্ষার ব্যবস্থা থাকবে। আর ক্লাস শেষ হওয়ার পরে যে ক্লাসটি আমাদের হবে ওই ক্লাসটি কিন্তু রেকর্ডিং করা থাকবে ভিডিওতে, আবার গ্রুপে পেয়ে যাবেন। তারপরে যদি কোনো কিছু আপনি বুঝতে অসুবিধা হয় আবার শুনে আপনি সেটাকে কাভার করতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ক্লাসে প্রশ্ন করতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে বিভিন্ন আধুনিক পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনি সমস্ত গীতা, এই সমস্ত শাস্ত্রের যে দার্শনিক বিষয়গুলো খুব সহজভাবে আপনি জানতে পারবেন। আর একটা হচ্ছে যে আপনার যারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন রয়েছে তারা যদি এই কোর্সটি ইতিমধ্যেই করে থাকেন, তাদের কাছে আপনি শুনবেন যে কোর্সটি করে তাদের কতটা লাভ হয়েছে। আপনারা বিলম্ব করবেন না। যারা ইতিমধ্যেই মনস্থ করেছেন এই কোর্সটি করবেন, কিন্তু সময় হয়নি, কিন্তু এবছরে মাত্র সপ্তাহে দুদিন এই ক্লাসটি হবে, আট মাস ধরে এই ক্লাসটি চলবে। তা আপনারা আর বিলম্ব না করে অতি সত্বর রেজিস্ট্রেশন করাবেন এবং এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলেই আপনারা পনেরোই ফেব্রুয়ারি থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে এই ক্লাসে অংশগ্রহণ করবেন। আর কোর্স শেষ হয়ে গেলে যারা উত্তীর্ণ হবেন তারা ইসকন এক্সামিনেশন বোর্ড থেকে সার্টিফিকেট পেয়ে যাবেন অনলাইনে। তো আর সেই সার্টিফিকেট আপনার ভবিষ্যতে ভক্তি জীবনের জন্য এবং দীক্ষার ক্ষেত্রে খুবই সহায়তা প্রদান করবে। তাই যারা ইতিমধ্যেই মনস্থ করেছেন এই কোর্স করবেন, তারা এই কোর্সটিতে অংশগ্রহণ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও জানেন না তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। যদি কোনো আপনাদের মন্তব্য বা প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। আর মাত্র অল্প কয়েকটি দিন বাকি রয়েছে, তাই আর কেউ বিলম্ব করবেন না। তাই অতি সত্বর ইসকন ভক্তিশাস্ত্রী কোর্সে অংশগ্রহণ করুন এবং সকলে শ্রীল প্রভুপাদ এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে আপনাদের মনুষ্য জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।